ভাই দেখেন, এটা হলো পরিত্যক্ত সেই বাড়িটা, যেখানে অনেক আগে একটি মহিলা মারা গেছে, যে ভূতটি আজকেও ওখানে। ভাই দেখেন ভাই, রশিটা কোন সময় আসছে? এটা কি ভাই? এটা ধরে ভাই,
আমি
ভাই ভাই
ভাই ভাই
ভাই ভাই, তাড়াতাড়ি দাঁড়ান।
ভাই
রে ভাই, উনি কই ভাই? সত্যি সত্যি ভাই, এটা সত্যি হয়ে গেছে ভাই। ভাই ভাই ভাই, নিচে ভাই, উনি তো নিচে না। ওই তো ভাই, ভাই উপরে কেউ আছে।
এদিকে একটা জিনিস। ভাই ভাই
এখন অন্ত কোথায় গেছে? উনি কোথায় গেছে? একটু যাই দেখি ভাই। এর মধ্যে অনেক ভয়ঙ্কর ভাই। উনি আপনি এখানে কেন? একটু উপরে চলেন ভাই। আমি ও ফটো দেখতে পারতেছি না, সিঁড়িটা একবার শেষ হচ্ছে না ভাই। ভাই, সে দুপুর জুম্মার দিন আমরা না পড়ে এসেছি, এখন যখন ভয়ঙ্কর।
ওই ওই সাদা কালো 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 এই কালোটা কালো কালো সাদা সাদা দেখতে তো জামাই কালো দেখতে দেবো।
এই সাথে সাথে এটা কি ছিল জানি?
আমি দেখছি, আমি এদিকে বাই বাই।
ভাই, উনি কি এই মসজিদটার ভিতরে নিয়ে গেছে? মসজিদটা ভাই, হজরত সাল্লাল্লাহু আলাইহি মসজিদ। কোথায় রাহেন ভাই? কই রাহেন ভাই? না, রাহেন ভাই কই গেছে? ভাই দেখেন, দুপুর বেলা আমরা রাহেন ভাইকে পাচ্ছি না। ই ভাই ভাই, ও ভাই ভাই, রাহেন ভাই, ভাই রাহেন ভাইকে কেউ ভোর করেছে আমরা দেখতেছি। ভাই রাহেন ভাই কই? রাহেন ভাইটা কই গেছে ভাই? এই দাঁড়া ভাইটা কার চুপ্পা? সেই ইমামের চুপ্পা মনে হচ্ছে যে ইমামটা আছে ভাই। ইমাম যেখানে একটা ছেলে দেখছে, ছেলেটা ছিল ইমাম আর মেয়েটা ছিল। আর যখন থেকে জানা গেছে যে এখানে দুপুরে আজানের সময় এখানে আজান দিত, তোর খাদেম ভাই আছে, খাদেম আর কেউ নাই।
ভাই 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 ভাই, আরে আমি একটা ভূত দেখছি,
মুয়াজ্জিন আছে। কি ভূত দেখছেন রায়ন ভাই?
জামাইটা আমরা ধরে নিতে পরে খাচ্ছে, আমি বোটারে মাথায় দিয়েছি এই টাওয়ার থেকে, এই টাওয়ারে।
ভাই এটা হলো কবরের টাওয়ার না, এটা হলো ফাঁসি দেওয়ার টাওয়ার। এখানে যেতে অনেকজনকে ফাঁসি এখানে
না না, দেখো ওটা, এটা হচ্ছে ওদের ছোট টাওয়ার।
না না, এটা পাহাড়, আর ওটা হলো সবচেয়ে ভয়ঙ্কর পাহাড়।
না না, আমি না, এটা
আর দেখেন এখানে দুপুর রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না। আর দেখেন এখানে ইমামের সাথে ইমামের জানাজা হয়েছিল এখানে। আর এটা মসজিদটা, এটা হলো চৈতন্য জামে মসজিদ। এটা হলো সবচেয়ে দামি মসজিদ। আর দেখো সোনা দিয়ে এখানে হলো এই মসজিদটা।
আমার
এখানে দেখতেছেন সবচেয়ে অনেক ভূত আছে।
আমি এদিকে। ভাই
আমাকে ভাই কেউ লড়ে
ভাই, আমি মারতেছি না, আমি মারতেছি না।
ভাই, ভাই এনেকে ভূত কেউ বলতেছে। নাউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই তো ভূত, ভূত, হ্যাঁ।
ভাই ভূত ভূত ভূত, এই গোমরা দিয়ে রাখেন ভাই। দেখছেন, এবার এটার উপর দাঁড়ান ভাই। দেখেন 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 ভাই, আমি এখানে আসে গেছি ভাই। ও ভাই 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 বেটাকে ভাই দেখেন, এটা কার লাশ ভাই? দেখো ভাই, ভাই এটা বল সে মসজিদটা যেখানে ইমাম দাঁড়িত।
ভাই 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 ভাই, আমি
উফ
ভাই ভাই আমি ভাই ভাই
ভাই ভাই ছুরি ঢোকাচ্ছেন। রায়ন ভাইকে কেউ বল গেছো, রায়ন ভাই কণ্ঠ নিছে ভাই।
ভাই ভাই,
রায়ন ভাই আপনি এরকম আচরণ করতেছেন কেন
আমি করি না ভাই। বুঝু বুঝু বুঝু
ভাই? বলো ভাই, রায়ন ভাই এটা কার লাশ
ভাই ভাই
ভাই? সালমান ভাইকে শেষ করছে। জীবন ভাই আপনি কই গেছেন? এই রায়হান ভাই হলো সবচেয়ে খারাপ, উনি আমাদের সব কিছু।
ভাই ভাই,
ভাই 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 এটা সে জিন দাও না। হ্যাঁ জিন,
ভাই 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 ভাই,
আপনার বন্ডামি আমি বুঝিয়েছি, আপনি সালমান ভাইরে মারছেন।
এবার তোরে মারি ফেলবো। আমি কেন রায়ন ভাইরা,
রায়ন ভাই কই তুই রাখছস? রায়ন ভাই এরকম করতে পারে না তোমার মতো। আপনি রাহেন ভাই না, আপনি রাহেন ভাই বোন নিছেন কেন আমি বলেন। ও ভাই ছুরি মারতেছে খাচ্ছে। এই সালমান, এই আপনাকে ভাই ভাই ভাই, এই তুই কে বল, আমি তোর আজকে শেষ করে দেবো।
আমি রাহেন ভাইরা শয়তান।
তুই শয়তান, আর তুই কে শয়তান? আপনাকে আমি বলতেছি,
আমি
আপনি আমার কথা শোনেন নাই, আপনি আমার কথা শোনেন নাই। আপনি একটা মানুষ না, সবচেয়ে জানোয়ার। আপনার রূপটা বাইর করতে আমি সালমান ভাইকে লাশ সাজাইছি।
ও এখন ও আসলে তুমি বাইক করছো।
ভাই কুত্তা, আপনি এরকম করতেছেন কেন?
ভাই ভাই
আপনি সালমান ভাইকে ছাড়ি দেন, বসে ছাড়ি দেন।
আমি
সালমান ভাই পিছন দিকে দাঁড়া তুমি, আপনাকে আমি ভাই তুই রায়ন ভাইকে মারতেছস, তুই রায়ন ভাইকে মারতেছস, তুই আসলে একটা খারাপ লোক, তুই জিন শ্বাস, তুই একটা জিনের বোন।
না না
ভাই আজকে ভাই এইটা হলো সেই মিউজিক রুম যেখানে ভাই রায়ন ভাই, এই ভাই আপনি এরকম করতেছেন কেন? সালমান ভাই না ভাই, সালমান ভাই কি কি করছে ভাই? এই লোকটাকে আমি আজকে খাইছি ভাই। এটা সালমান ভাই না, ও সালমান ভাই রূপ নিছে ভাই, সালমান ভাই রূপ নিছিস কেন? নিছস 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 কেন? ও ভাই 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 না, অনেক খারাপ লোক। আপনি কাছে
আমি আমার মারছেন কেন?
আপনি আমাকে মারছেন, আপনি আমার শুয়াই দিছেন। ভাই আপনি তাহলে এরকম করতেছেন কেন? ভাই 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 সরি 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 ভাই ভাই ওটা কি ভাই, এটা কি ছিল জানি? রাহেন ভাই, রাহেন ভাই
এরকম এরকম করে হাঁটতেছে মুরগিটা।
ভাই ভাই মুরগিটা একটু বেশি পাই, এই মুরগি এটা ভাই বোর কাছে ভাই এখন এখন ভাই এতক্ষণে চলে যান ভাই, এতক্ষণে চলে যান, আমরা যাই ভাই।
ভাই, আমি বলছি